Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। তো কালকে আমাদের রাতে তো খুব জোরে পিকনিক হয়েছে, দেখো এখনও বক্সগুলো রাখা আছে আর এই রেখা দিয়ে যাচ্ছে। তো সত্যি বলবো কালকের এতটাই আমি মানে ক্লান্ত হয়ে গেছিলাম যে ধারণার বাইরে। আর তার উপরে আমি রাতে তো পরোটা খাই না, পরোটা কেন রুটিও খাই না, আমি ভাত খাই। তো কালকের সবার সাথে পরে দুটো পরোটা খেয়েছিলাম, খেয়ে তো আমার বাবা দমের কষ্ট হচ্ছিলো। তো যার কারণে আমার আর ভালো করে মানে ভিডিওটা করাই হয়নি। আর খাবার দাবারও অনেক বেশি হয়েছিল। সত্যি বলতে পরোটা কি বেশি খাওয়া যায় তাই না, তার উপরে তেল জাতীয় জিনিস ছিল, তো যার জন্য বেশি হয়েছে। তো এখন সবাই জলখাবারে ওটাই আমরা খেয়ে নিয়েছি। আর আমাদের নিকিতা এখনও খাচ্ছে, তো আমাকে বলছে কই তুই দেখাবি না, আমি বলি হ্যাঁ পরে দেখাবো। তো চলো আজকের দিনটা তোমাদের সাথে শেয়ার করব, দেখি কি কি করি। তো বন্ধুরা, যার বক্স সে এখনও নিয়ে যায়নি, যেভাবে সাজিয়েছে সেইভাবেই পড়ে রয়েছে কাল রাত থেকে। আর কিছু ঢোকানো হয়নি ঘরের ভিতরে, এগুলো বাইরেই ছিল, মেশিনটাও বাইরে ছিল। তো চলো দেখি সবাই কি করছে বাড়িতে। তো আমাদের নিকিতা এখন টিফিন করছে, আর আমাদের কোকো জামরুল খাচ্ছে। দেখো কোকো। তো চলো তো বন্ধুরা, আমি এখন সবজি কাটবো। আর বলতে গেলে সবজি কাটতে কাটতে আমি চলে এসেছি। তো দিদা এখন নেই, দিদা গেছে তোমার জ্বালানির কাঠ আনতে। তো চলো আমি এখন সবজিটা কেটে নিই। আমি সবজি কাটছিলাম, ঠিক আছে, কাটতে কাটতে আমার তো মনে ছিল না যে ভিডিও করতে হবে, তো যার কারণে আবার বললাম যে ভিডিওটা মানে ইন্ট্রো দিয়ে তারপরে আমি আবার কাজ করব। চলো ইন্ট্রো দিয়ে দিয়েছি, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। তো বন্ধুরা, আজকে আবারও সেই জায়গাটায় যাচ্ছি যে জায়গাটায় আমি দুদিন আগেও গেছিলাম। তো সত্যি বলবো সেই জায়গাটা আমার এত ভালো লেগেছে, সেই জায়গা মানে কি বলবো, মানে আমার এত ভালো লেগেছে যে ধারণার বাইরে, যার কারণে আজকে আবারও ওইখানে চলে যাচ্ছি। আর আমার সাথে আজকে বড়রা কেউ আসেনি, আমার ওই ছোট ছোট ভাই বোন তিনজনে এসছে, রাজা, রূপসা আর তোমার মনীষ। তো সত্যি বলবো, হ্যাঁ চলো। তো আমার সত্যি বলবো এই জায়গাটা সব থেকে বেশি ভালো লেগেছে। জানি না কেন এই জায়গার মধ্যে কি আছে জানি না, সত্যি এই জায়গাটায় আসলে আমার মন ভরে যায়। তো তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোন জায়গাটার কথা বলছি।
তো সেই জায়গাটায় আমি চলে এসেছি, তোমরা হয়তো বুঝতে পারছো বা পেরেছো। তো দেখো বন্ধুরা, সেই জায়গাটায় যেখানে বলছিলাম না, যেখানে ধান চাষ করবে বলে জমিতে মানে ধান লাগানো হয়েছে, তো সেই জায়গাটার কথাই বলছি। সত্যি বলবো এই জায়গাটায় আমার মানে যেদিন থেকে এখানে এসেছি, সত্যি বলবো এই জায়গাটা আমার মানে মানে মনের মধ্যে বসে গেছে যে হ্যাঁ, এই জায়গাটা সব থেকে বেস্ট জায়গা। সত্যি বলবো এত রাস্তায় যাই, এদিক ওদিক বাগানে যাই, কিন্তু সব থেকে যদি বেস্ট জায়গা যদি বলি, এইটাই আমার কাছে বেস্ট। তো আমি যেদিন থেকে এখান থেকে গেছি সেদিন থেকেই মানে ভাবছিলাম যে আবার কবে কখন যাব ওখানে, কখন যাব, কবে নয়, আমার বাড়ি থেকে খুব জোর হলে এক মিনিট থেকে 2 মিনিটের রাস্তা। দেখতে পাচ্ছ, ওটা আমার দাদাদের বাড়ি, আর দাদাদের বাড়ির পাশেই আমাদের বাড়ি। তো সত্যি বলবো এই জায়গাটা আসলে মানে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে যে তোমাদের বলে বোঝাতে পারবো না। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই যে এখানে ভিউটা কত সুন্দর। দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর এখানে, দেখো দেখো এই আমার ছোট ছোট তিনটে ভাই বোন এসছে। আর শুধু এই জায়গাটা জমিতে মানে তোমার ধান গাছ লাগানো হয়েছে, এইগুলো যখন তুলে নিয়ে যখন রোয়া হবে, মানে যখন আসল যেটা করা হয়, আসলে আমি অতটা ঠিক করে জানি না, তো তখন পুরো মাঠটাতে বসিয়ে দেওয়া হয়, সব ওই যে ফাঁকা জায়গাগুলো আছে সব ওই সব জায়গাগুলোতে বসিয়ে দেওয়া হবে। আর সব থেকে এই জায়গাটা দেখো কতটা সুন্দর, দেখো। তা ওই দিক দিয়ে আমার একটা মাসি আর একটা দিদা আসছে, আর আমি এসছি তোমার এই দিকের রাস্তা দিয়ে। এই রাস্তাটা কিছুদিন আগে নতুন হয়েছে, যার কারণে আমি এসেছি, কিন্তু বুঝতে পারিনি। এই সাইডটা দেখো, আর ওই সাইডটা হচ্ছে আমাদের মেন মানে রাস্তা। তো দেখো সেই বাঁশের পোল দিয়া, তোমাদেরকে সেদিন অত ভালোভাবে দেখানো হয়নি, তো দেখো। আর এটা হচ্ছে ডোঙা, আমাদের এখানে এটা ডোঙা বলা হয়, যখন মানে বৃষ্টিতে যখন জল ভরে যায়, কেউ শালতি বা এই ডোঙাটা দিয়ে সবাই যাওয়া আসা করে। তো দেখো বন্ধুরা, দেখো। বাচ্চাগুলোকে জিজ্ঞাসা করি যে ওদের কেমন লাগছে এখানে আসতে। তো চলো, এ রূপসা বল এই জায়গাটা কেমন?
ভালো।
রাজা?
ভালো।
হেবি না জায়গাটা? তো পিছনে আমার একটা মামি আসছে, তো মামি এখন চলে যাচ্ছে ওই সাইডে ঘুরতে যাচ্ছে রাস্তার দিকে। তো
বল ভালো জায়গাটা?
মনীষ, এই জায়গাটা ভালো? তো বন্ধুরা, মনীষ একটু চুপচাপ, যার কারণে ও বেশি কথা বলে না। তো যাই হোক, সত্যি হলো এই জায়গাটা একটা আলাদা মতো শান্তি না রূপসা? এই জায়গাটা খুব সুন্দর জায়গা তো।
ওরাও বলছে চলো রিয়াদি তোমার সাথে যাবো, তা আমি বলি চ ঘুরিয়ে আনি।
ও রিয়া দিদি, এখানে যখন বড় বড় ধান হবে তখন ফের একবার আসা।
তো বন্ধুরা রূপসা বলছে এখানে যখন বড় বড় ধান গাছ হয়ে যাবে, যখন ধান হবে যখন গাছে, তখন আবার আসবো এখানে ভিডিও করতে। তো এখন কটা রিলস করে নিই, এখানে সেদিন এসেছিলাম কিন্তু ঠিক করে রিলস করা হয়নি।
আর জল মল শুকিয়ে গেলে তারপর
তো হ্যাঁ, এখানে মাঠে যখন জল শুকিয়ে যাবে, যখন ধান গাছ বড় হয়ে যাবে, তখন আবার আসবো।
তখন আবার নিচে নেমেও দেখাবো।
হ্যাঁ, তখন নিচে নেবে পুরোটা ঘুরে দেখাবো। তো বন্ধুরা দেখো রূপসা ওই কাদার মধ্যে, ওই কাদাটা ওই যে পায়ের ছাপ দেখা যাচ্ছে ওখানে ঢুকে গেছে। দেখো পায়ে কাদা, কাদা ঘেটে মাছ ধরেছে, শোল মাছ ধরেছে।
আমি মাছ ধরেছি, শোল মাছ।
দেখো বন্ধুরা, ও বলছে শোল মাছ ধরেছে।
ওইদিকে আর একজন পড়ে গেছে
তো রাজাও ঢুকে গেছে, ঠিক আছে।
ওই একটা বড় পা।
রাজা সেই ওর দেখো বন্ধুরা কত বড় পা, ঠিক আছে। এই বাচ্চারাও দেখো কত সুন্দর মজা করছে। তো দেখো বন্ধুরা, হ্যাঁ তো দেখো, এই বেশি ঢুকে যাবি।
রিয়া দিদি হেবি লাগছে। রিয়া দিদি দেখো, রাজা আরো ঢুকে দিয়েছে ঠেলে।
দেখো বন্ধুরা, ওরা বাচ্চারা বাচ্চারা কত মজা করছে।
আমি ওই সাইডে যাব না,
তো দেখো বন্ধুরা, ওরা দেখো কি অবস্থা করেছে।
ও কাবাডি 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 আবার লাভি আমরা
কবাডি কবাডি না লাভিস না, অনেক কাদা আছে ওখানে, ঢুকে যাবি কিন্তু।
ডুবে গেলাম।
চ বাড়ি চ, পা ধুয়ে নিবি চ।
আমার ভাই হাত দেখলে খুব
এই জুতো জুতো হাতে নিয়ে নে, নাহলে স্লিপ খেয়ে পড়ে যাবি রূপসা। চ রাজা চ। তো আরেকজন দেখো মনীষ পালিয়েছে। তো এরা দুজনে এত না। তো বন্ধুরা আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, কারণ বাচ্চাগুলো তো সব কাদা ঘেঁটেছে, কাদা ঘেঁটে ওরা কি অবস্থা করেছে জানি না, বাড়ি গেলে মামি কি বলবে। তা ওরা দুজনে আগে আগে পালিয়েছে, আর মনীষ তো সবার আগেই পালিয়েছে। তো আমি এখন ওদেরকে বলেছি চল আর এখানে থাকবো না, কারণ তোদের পায়ে কাদা লেগে গেছে, যার কারণে ওদেরকে নিয়ে চলে যাচ্ছি। তো বন্ধুরা তোমাদের ভিডিওটা মনে হচ্ছে খুব ভালো লাগবে, জানি না কেন। তো বন্ধুরা মনীষ এত পাজি এত পাজি, ও না গুজগুজে টাইপের, ঠিক আছে, সবসময় ন্যাকা ন্যাকা কথা বলতে থাকে, যার কারণে ও আগে গিয়ে ও রূপসার মাকে আর রাজার মাকে বলে দিয়েছে যে দিদি আর রাজা পড়ে গেছে। তো তোমাদের এই ভিডিওটা খুব মজা লাগবে দেখলে, বাচ্চারা খুব মজা করছিল কাদাতে লেবে। তো চলো বন্ধুরা, এই ভিডিওটা আমি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আর খুব সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে তোমাদের জন্য। তো তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, আর একটু সাপোর্ট করো, আমার ভিডিওগুলোকে সম্পূর্ণভাবে দেখো। তো টাটা।